আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলকাফ টাইপিং সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ছোট্ট একটা ভিডিও নিয়ে আলোচনা করব। সে বিষয়টা হচ্ছে, আপনি কিভাবে জানবেন আপনার লেবার কার্ড আপডেট হয়েছে, রেনিউ হয়েছে কিনা, আপডেট হয়েছে কিনা, আপনি রেনিউ করবেন অথবা আপনার ক্লাস হয়েছে কিনা, এই বিষয়টা আপনি আপনার লেবার কার্ড দুই দুই বছরের জন্য হয়েছে কিনা এটা কিভাবে চেক করবেন। চলুন তাহলে আমরা শুরু করা যাক। প্রথমত আপনার হাতে অ্যান্ড্রয়েড ফোন নেবেন। ফোন নেওয়ার পরে আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ করবেন মোহর নামে একটা অ্যাপস আছে, মোহর, এটা ইনস্টল করবেন। আমার এখানে যেহেতু ইনস্টল আছে আমি আপাতত ইনস্টল করব না, সরাসরি আমি মোহর অ্যাপসে চলে গেলাম। যাওয়ার পরে এটা ওপেন হবে, দেন এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি এখানে মাই কন্ট্যাক্টে চলে যাবেন সরাসরি। মাই কন্ট্যাক্টে যাওয়ার পরে এখানে তিনটে অপশন আছে, ফোন নাম্বার, ন্যাশনালিটি এবং ডেট অফ বার্থ। আপনি আপনার পাসপোর্টটা হাতে নেবেন, নেওয়ার পর আপনার পাসপোর্ট নাম্বারটা এখানে দিবেন। আমি পাসপোর্ট নাম্বারটা দিচ্ছি। পাসপোর্ট নাম্বার শেষ করার পরে ন্যাশনালিটি দিবেন Bangladesh, then date of birth দিবেন, date of birth, passport number R nationality বরাবর দিবেন, দেন সাবমিট করবেন। দেখবেন এখানে চলে আসবে। নিচে উল্লেখ করে দেখবেন এখানে আপনার লেবার কার্ড নাম্বার থাকবে, পাসপোর্ট নাম্বার থাকবে, সবকিছু থাকবে। দেখার পরে কন্ট্রাক্ট স্টার্ট ডেট, অর্থাৎ আপনার লেবার কার্ডটা যখন ইস্যু হয়েছে ইস্যু ডেটটা থাকবে, এবং আপনার কন্ট্রাক্ট এন্ড ডেট অর্থাৎ শেষ ডেটটা দেখবেন। এই ডেটের মধ্যে দেখবেন যদি দুই বছর পরিপূর্ণ থাকে আপনার এমারাত আইডির সাথে, অর্থাৎ ডেট একটু আগে পিছিয়ে হবে সমস্যা নাই, কিন্তু দুই বছরের জন্য যদি ম্যাচিং বরাবর থাকে তাহলে মনে করবেন আপনার এটা আপডেট হয়েছে। আর যদি মনে করেন আপনার এমারাত আইডির সাথে আপনার এমারাত আইডি দুই বছর কিন্তু লেবার কার্ডে দুই বছর মিল নেই, তার তার মানে মনে করবেন আপনার এটা আপডেট হয় নাই। যদি মনে করেন আপনার লেবার কার্ড স্টার্ট ডেট এবং এন্ড ডেটের ভিতরে দুই মাসের ফারাক, তার মানে শুধু অ্যাপ্রুভাল যখন হয়েছে তখন আপনার দুই মাস কিনা তো যে হয় না সাবমিশন হয় নাই। আর যদি দুই বছর হয়ে যায় তাহলে টেনশন করার দরকার না, আপনার লেবার কার্ড আলহামদুলিল্লাহ বরাবর আপডেট আছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে কিভাবে লেবার কার্ডটা বের করা হয়, প্রিন্ট করা হয়, আমরা সেই ভিডিও নিয়ে আলোচনা করব। যারা মানে আমার ভিডিওটি দেখবেন আর দেখতেছেন, যদি নতুন অডিয়েন্স হয়ে থাকেন অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।